সিঁদুর বিবাহিত নারীদের কাছে কিন্তু এটা একটা একদমই মূল্যবান সম্পদ বললেই কিন্তু চলে। এই সিঁদুর বাড়িতেই তৈরি করে ফেলুন, কোনো রকম কেমিক্যালবিহীন ভেষজ সিঁদুর। নিজেই তৈরি করেছি, নিজেই পরব। পুরো রেসিপিটা তাহলে দেখতেই থাকুন। মানে রেসিপি নয়, সেই হলো সব দিন রেসিপি বলি তো, তার জন্য এটা ভুলে হয়ে গেছে। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, বাড়িতে আমি কিভাবে ভেষজ সিঁদুর তৈরি করেছি কোনো রকম কেমিক্যালবিহীন। নমস্কার বন্ধুরা, আমি debjani, debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি শেয়ার করব। ভুল বললাম, আজকে কোনো রেসিপি নয়, আজকে অতীব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, বিশেষ করে মহিলাদের জন্য একদম অমূল্য সম্পদ সেটাই আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। বাজারে যদিও কিনতে পাওয়া যায়, তবে এতটাই কেমিক্যালযুক্ত অনেকের স্কিনের ক্ষতি হতে পারে। তো সেটা আমি যদি বাড়িতে কোনো রকম কেমিক্যালবিহীন বানাই তাহলে আর কোনো রকমের স্কিনের ক্ষতি আর হবে না। তো আজকে বানাবো আমি সিন্দুর। সিন্দুরের নামটা শুনেই বুঝতে পারছেন মহিলাদের কাছে কতটা অমূল্যবান একটা, মানে মূল্যবান একটা জিনিস। তো চলুন সেই জিনিসটা বানাবো আজকে। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, খুব সহজে কিভাবে বাড়িতে কেমিক্যালবিহীন সিন্দুর তৈরি করা যায়। বাড়িতেই কেমিক্যালবিহীন সিন্দুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হলুদ, রান্না যে হয় হলুদ, সেই হলুদ রয়েছে এখানে খাওয়ার সোডা, আর এখানে রয়েছে পাতিলেবুর এক খদি, রয়েছে গোলাপ জল। প্রথমেই দিয়ে দেবো 2 চামচ হলুদ। বাড়িতেই যদি এই রকম তৈরি করে ব্যবহার করতে থাকেন তাহলে কোনো অসুবিধা হবে না। অনেকের অ্যালার্জি থাকে, 1 চামচ দিয়ে দিলাম খাওয়ার সোডা। এবার এটাকে মাখিয়ে নেব। বাজারের কেমিক্যালযুক্ত সিঁদুর পরলে না অ্যালার্জিতে খুব চুলকানি হয়, সেক্ষেত্রে এগুলো ব্যবহার করলে আর সেরকম চুলকানি হবে না। দিয়ে দেবো পাতিলেবুর রস। পুরোটা আমি দিলাম না। যদি খুব গাঢ় রঙের কাল মানে খয়েরি খয়েরি যে সিঁদুরটা হয় না, সেই রকম সিঁদুর যদি ব্যবহার করতে চান তাহলে একটু লেবুর রসটা বেশি করে দেবেন, না হলে এরকম অল্প করে দেবেন। দিয়ে দেবো গোলাপ জল, 2-4 ফোঁটা, খুব বেশি নয়। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প সময় রেডি হয়ে যায়, আর উপকরণ কিন্তু খুব একটা লাগে না। বাড়িতে একদমই যেগুলো থাকে সব সময় প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, সেগুলো দিয়েই রেডি হয়ে যায়। ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 24 ঘন্টার জন্য ঢাকনা লাগিয়ে রেখে দেব। একটু সময় নিয়ে কিন্তু করতে হবে। তো 24 ঘন্টা পর ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের সিঁদুরটা।
ফিরে চলে এসেছি 24 ঘন্টা পর। সিঁদুরটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। একটা গোটা দিনের পর কিন্তু আমি সিঁদুরটা আপনাদের দেখাচ্ছি। এই কতটা সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। আমার কিন্তু লেবুর রসটা একটু বেশি পড়ে গেছিলো, তার জন্য কালারটা কিন্তু একটু খয়েরি খয়েরি যে সিঁদুরগুলো হয় না, ঠিক সেরকমই হয়েছে। লেবুর রস দিয়েছি বলে যে একদম ডোলা ডোলা হয়ে থাকবে সেরকম কিন্তু হয়নি। এই দেখুন একদমই ঝরঝরে সিঁদুর হয়েছে। এখানে আমি একটা সিঁদুরের কৌটো নিয়েছি, এটাতেই ভরে রেখে দেবো।
আমি মা দেখবো।
তুমি কি সিন্দুর পরবে? হুম?
মুখে বলবে তো হ্যাঁ কি না। বেশ অনেক দিন কিন্তু এই সিঁদুরটা আমার হয়ে যাবে। অনেকে কালচে কালচে সিঁদুরটা না পরতে একটু পছন্দ করে, মানে খয়েরি রঙের যে সিঁদুরটা, সেক্ষেত্রে একটু লেবুর রসের পরিমাণটা একটু বেশি দেবেন। যদি মনে করেন যে লালচে লালচে সিঁদুর পরবো, তাহলে লেবুর রসের পরিমাণটা একটু কমই দেবেন। কেমিক্যালবিহীন সিঁদুর বাড়িতেই পরবেন। সিঁদুরের কৌটোটা একদম ভর্তি হয়ে গেছে দেখুন। এই দেখুন
বাগারে।
খুব ভালোভাবে তাহলে আমার রেডি হয়ে গেল বাড়িতেই ভেষজ সিঁদুর। কেমিক্যালবিহীন সিঁদুর যদি বাড়িতে এরকম রেডি করে নেওয়া যায়, তাহলে আর বাজার থেকে কেমিক্যালযুক্ত সিঁদুর পরার কিন্তু কোনো প্রয়োজন নেই। তাহলে আমার এই সিঁদুরের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও বানানোর জন্য আমার মনে অনেক উৎসাহ হবে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই বাড়িতে একবার হলেও এই সিঁদুর কিন্তু বানাবেন। নমস্কার।